মুন্সিগঞ্জের সিরাজদিখানে জমিজমা সংক্রান্ত বিরোধের জেরে প্রতিপক্ষের লোকজনের উপর হামলার ঘটনা ঘটেছে। গত সোমবার সকাল 10টার দিকে উপজেলার কেয়াইন ইউনিয়নের কেয়াইন গ্রামে এক ঘটনা ঘটে। এতে আতিকুর রহমান নামে একজন গুরুতর আহতসহ আনোয়ারা রহমান ও তামিমা রহমান নামে অপর আরও দুই নারী আহত হয়েছেন। গুরুতর আহত আতিকুর রহমানকে ঢাকার পঙ্গু হাসপাতালের ভর্তি রেখে চিকিৎসা দেওয়া হচ্ছে। অপর আহত দুই নারীকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা দেওয়া হয়েছে। এ ঘটনায় হামলার শিকার আতিকুর রহমানের স্ত্রী শাহানা শারমিন বাদী হয়ে কেয়াইন গ্রামের মোশাররফ ভূঁইয়ার ছেলে মাসুম ভূঁইয়া, ইসমাইল ভূঁইয়ার ছেলে আরাফাত রহমান শান্ত, মোশাররফ ভূঁইয়ার ছেলে তালহা ভূঁইয়া, মৃত আব্দুল জলিলের ছেলে মোশাররফ ভূঁইয়া, মোশাররফ ভূঁইয়ার স্ত্রী ময়না বেগম, ইসমাইল ভূঁইয়ার ছেলে নীরব ভূঁইয়া, মোশাররফ ভূঁইয়ার মেয়ে লাবণী আক্তার, মৃত আব্দুল জলিলের ছেলে ইসমাইল ভূঁইয়া, ইসমাইল ভূঁইয়ার স্ত্রী সালমা বেগমকে এজাহার নামীয় সহ আরও ৮-১০ জনকে অজ্ঞাতনামা আসামি করে লিখিত অভিযোগ দায়ের করেছেন। স্থানীয় অভিযোগ সূত্রে জানা যায়, উপজেলার কেয়াইন গ্রামের বাসিন্দা মৃত আব্দুল জলিল ভূঁইয়ার ছেলে মতিউর রহমান ভূঁইয়ার সাথে তার দুই ভাই ইসমাইল ভূঁইয়া ও মোশাররফ ভূঁইয়ার সাথে পৈতৃক সম্পত্তি দখলকে কেন্দ্র করে দীর্ঘদিন ধরে বিরোধ চলে আসছিল। এ নিয়ে মতিউর রহমান ভূঁইয়ার সাথে তার দুই ভাই ও তাদের সন্তানদের সাথে একাধিকবার মারপিটের ঘটনা ঘটে। এমনকি ইসমাইল ভূঁইয়া ও মোশাররফ ভূঁইয়া মতিউর রহমান ভূঁইয়ার পৈতৃক সম্পত্তি জবরদখলের অভিযোগে সিরাজদিখান থানায় একাধিকবার লিখিত অভিযোগও করা হয়। চলমান বিরোধের জেরে গত সোমবার সকাল 10টার দিকে ভুক্তভোগী মতিউর রহমান ভূঁইয়ার বসত বাড়ির উঠানে প্রবেশ করে অকথ্য ভাষায় গালিগালাজ করে মাসুম ভূঁইয়া, আরাফাত রহমান শান্ত, মোশাররফ ভূঁইয়া, তালহা ভূঁইয়া, মোশাররফ ভূঁইয়া, ময়না বেগম, নীরব ভূঁইয়া, লাবণী আক্তার, ইসমাইল ভূঁইয়া, সালমা বেগম সহ আরও বেশ কয়েকজন। এ সময় ভুক্তভোগী আনোয়ারা রহমান ও তার মেয়ে তামিমা রহমান তাদের গালিগালাজের প্রতিবাদ করতে গেলে তাদের এলোপাথাড়িভাবে পিটিয়ে শরীরের বিভিন্ন স্থানে নীলাফুলা জখম করে। মা ও বোনের ডাকচিৎকার শুনে আতিকুর রহমান ভূঁইয়া এগিয়ে গেলে প্রতিপক্ষের মাসুম ভূঁইয়ার হাতে থাকা ধারালো দা দিয়ে তার মাথায় কোপ দিয়ে গুরুতর কাটা রক্তাক্ত জখম করে। পরে আতিকুর রহমান ভূঁইয়া মাটিতে পড়ে গেলে আরাফাত রহমান শান্তর হাতে থাকা লোহার রড দিয়ে পিটিয়ে তার দুই পায়ের হাড় ভেঙে ফেলে। এক পর্যায়ে তাদের তিনজনের ডাকচিৎকার শুনে আশপাশের প্রতিবেশী ও স্থানীয়রা লোকজন এগিয়ে গিয়ে তাদের উদ্ধার করে প্রথমে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসার জন্য নিয়ে যায়। আতিকুর রহমান ভূঁইয়ার শারীরিক অবস্থা গুরুতর হওয়ায় হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক তাকে ঢাকার পঙ্গু হাসপাতালের রেফার করে। এ ঘটনায় জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন ভুক্তভোগী পরিবারের লোকজন। তবে এ ব্যাপারে অভিযুক্তদের সাথে যোগাযোগের চেষ্টা করা হলে তাদের মুঠোফোন বন্ধ থাকায় তাদের কারোরই বক্তব্য পাওয়া যায়নি। সিরাজদিখান থানার এসআই আতাউর বলেন, আমরা অভিযোগ পেয়ে তদন্তে ঘটনাস্থলে গিয়েছি। প্রাথমিক পর্যায়ে তদন্ত হয়েছে, পরবর্তী আইনি ব্যবস্থা নেওয়া হবে।